বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা ক্রমশ কমে যাওয়ায় পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি ছাত্রদের ঝোঁক বাড়াতে এবার অভিনব উদ্যোগ নিলেন শতাধিক প্রাচীন ইতিহাস বিজড়িত পানিহাটি নাটাগড় এলাকায় অবস্থিত স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। পনেরো বছরের ঊর্ধ্ব বয়সী বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে আন্তঃবিদ্যালয় সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন তিনি। এরপর একের পর এক ধাপ পেরিয়ে ক্লাস্টার লেভেলে পৌঁছেছে বিদ্যালয়ের অংশগ্রহণকারী ছাত্ররা। জোর কদমে চলছে তারই প্রস্তুতি। স্কুল শেষে বিদ্যালয়ের শিক্ষকদের তত্ত্বাবধানে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে চলছে অনুশীলন পর্ব।
খুবই ভালো লাগছে। স্কুলের স্যার, তার পাশাপাশি নাটাগড় ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের আমাদের এই স্যার তপন স্যার খুব মানে কী বলবো, ভালো প্র্যাকটিস করাচ্ছে আমাদের, ভালো থাকার খাওয়া দাওয়া দিচ্ছে।
আগে কি কোথাও ফুটবল খেলা শিখতে?
হ্যাঁ, ফুটবল খেলা শিখতাম।
সেখানে কি এরকম সুযোগ পেয়েছো কখনো এত বড় লেভেলে আন্তর্জাতিক স্তরে খেলার?
না, সেখানে পাইনি, এখানে অনেক ভালো পাচ্ছি।
কেমন শেখাচ্ছেন?
ভালো, খুবই ভালো। সবাই একসাথে করছি, সবার মধ্যে কমিউনিকেশান আছে।
তুমি কি চাইছো যে এই খেলাটাকে প্রতিদিন একটা স্কুলে একটা অধ্যায় হিসেবে রাখা হোক?
হ্যাঁ, স্যার যেমন বললো এটা রাখা উচিত সব স্কুলেই।
তোমার কতটা সুবিধা হবে বা কতটা তুমি খুশি হবে এই ক্ষেত্রে?
আমি তো খুবই খুশি হব, কারণ আমার একটা প্লেয়ার হওয়ার খুবই স্বপ্ন, আশা।
সেই স্বপ্ন কি স্যারের হাত ধরে পূরণ হবে আশা করছো?
হ্যাঁ, আশা করি।
এই স্কুলের ছাত্রদের পেয়ে খুবই খুশি আছি। সবাই খেলা ছাত্র, ফুটবল খেলে, ফুটবলটা জানে। আর এই টুর্নামেন্টটা হচ্ছে Subrata cup football international tournament এটা। তো আমরা সাব ডিভিশনের চ্যাম্পিয়ন হয়ে আমরা ডিস্ট্রিক্টে কোয়ালিফাই করেছিলাম। কোয়ালিফাই লাস্ট ডেতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি টাইব্রেকারে। তো টাইব্রেকারে চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর আমরা কোয়ালিফাই করেছি স্টেট লেভেলে, ক্লাস্টার লেভেলে। ক্লাস্টার লেভেলে হাওড়াতে অর্গানাইজ হয়েছে। সাতাশ তারিখে নেক্সট রাউন্ডের খেলা। সাতাশ তারিখে আমরা যদি চ্যাম্পিয়ন হতে পারি, ওখান দিয়ে আমরা স্টেট লেভেল খেলতে দিল্লিতে যাব।
তো আমাদের এখন লক্ষ্য আছে দিল্লিতে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে এই স্কুলের নাম, আমাদের ছাত্ররা যেভাবে খেলছে আরও যেন নাম নিজেদের উজ্জ্বল করতে পারে, আর ভবিষ্যতে যেন আরও ভালো জায়গায় খেলতে পারে, এটাই।
আপনি দীর্ঘদিন এই খেলার সাথে যুক্ত, তো সেক্ষেত্রে আপনি কি চাইবেন যে এই প্রতিদিন অন্যান্য পড়াশোনার পিরিয়ডের সাথে সাথে খেলা খেলার বিষয়টা একটা পিরিয়ড হিসেবে রাখা হোক?
হ্যাঁ, অবশ্যই। এটা স্কুলে একটা মানে প্রতিদিন একটা করে সাবজেক্টের বদলে একটা করে খেলার পিরিয়ড যদি থাকে প্রতিদিন, তাহলে এটা বেটার হবে। বেটার হবে যারা খেলতে চাইছে তারা আরও যেন মাঠে আসতে পারে, পড়াশোনা পড়াশোনার সাথে সাথে তারা খেলতে পারে। এই টুর্নামেন্টে যারা অংশ করতে অংশগ্রহণ করতে পারেনি তারাও এসে খেলতে পারবে। এটা সব স্কুলকেই রিকোয়েস্ট করা হচ্ছে যে যাতে একটা পিরিয়ড থাকে, খেলার পিরিয়ড থাকে একটা করে।
আর এই বিষয়ে কি প- মানে এই স্কুলের ক্ষেত্রে উদ্যোক্তাদের বা কর্তৃপক্ষের কেমন তৎপরতা বা আহ, উৎসাহ দিচ্ছে?
সহযোগিতা।
সহযোগিতা খুবই ভালো, খুবই ভালো। স্কুলে যেরকম সাপোর্ট পেয়েছি আমরা, নাটাগড় ফেন্সিং অ্যাসোসিয়েশান থেকে খুব ভালো সাপোর্ট পেয়েছি। আর সাপোর্ট পাওয়ার কারণেই আমরা এই আজ এখানে আছি। আর নাটাগড়ের ফেন্সিং ক্লাবের মাঠ, আমরা ক্যাম্পিং সব ওখানেই, আমাদের ছেলেরা ক্যাম্পিংয়ে ওখানে প্র্যাকটিস হয়েছে, দীর্ঘদিন দু মাস ধরে প্র্যাকটিস চলছে, ক্যাম্পিং ওইখানেই হচ্ছে। তো সহযোগিতা খুব ভালো সহযোগিতার জন্যই আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
আচ্ছা,
অনলাইনে ভিডিও গেম নয়, বরং খেলার মাঠে ক্রীড়াচর্চার চাহিদা বাড়ুক, এমনটাই চান বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি।
এটা একটা উম, দেখলাম যে পড়াশোনার উম, পাশাপাশি সাংস্কৃতিক চর্চার পাশাপাশি আহ, খেলাধুলাটাকে আরও বেশি ছাত্রদের মধ্যে মনোগ্রাহী করার জন্য এবং উম, বিশেষত আহ, ফুটবল বা ক্রিকেট টুর্নামেন্ট অংশগ্রহণের উম, যে একটা উম, উদ্যোগ, সেটা নতুন করে নেওয়ার জন্য আমার মধ্যে একটা আহ, জেদ চেপে যায় এবং পাশাপাশি ক্লাবের সঙ্গে একটা মানে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের সঙ্গে কোলাবোরেশন করে আহ, এই পদক্ষেপটা গ্রহণ করা হয়। তো আজকে আমরা আম, প্রথমে উম, কি বলবো যে আমাদের জোন স্তর, তারপরে সাব ডিভিশন স্তর আহ, অতিক্রম করে আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে ক্লাস্টার লেভেলে খেলার ও- যোগ্যতা অর্জন করেছি এবং আরও আমাদের আহ, লক্ষ্য আছে যাতে করে আমরা রাজ্য চ্যাম্পিয়ন হয়ে আমরা যাতে দিল্লি পৌঁছাতে পারি এবং সেখানে একটা সুন্দর উম, সুফল বা উম, ভালো খবর যাতে আনতে পারি ছাত্রদের জন্য, এটা অবশ্যই আমার একটা
অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট
অ্যাচিভমেন্টটা কি?
অ্যাচিভমেন্টটা অবশ্যই আহ, আমাদের কাছে একটা ভালো দিক। হুম, হুম, এটা উম, যাতে ধরে রাখতে পারি সেটা।
কোথায় খেলা ছিল আর কি অ্যাচিভমেন্ট করলো?
হ্যাঁ বলেন।
কোথায় খেলা ছিল আর কি অ্যাচিভমেন্ট করলো?
আহ, খেলা ছিল আহ, বারাসাতে, পূর্ব বারাসাত হাই স্কুলকে আমরা ফাইনালে পরাজিত করে আহ, আমরা এই অ্যাচিভমেন্টটা অর্জন করেছি।
কাদের উদ্যোগে?
ফাইনাল মানে হ্যাঁ?
কাদের উদ্যোগে? কাদের উদ্যোগে এটা হলো?
কাদের উদ্যোগে এই চ্যাম্পিয়ন মানে হ্যাঁ।
এই উদ্যোগটা উদ্যোগ উদ্যোগটা তো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন এটা পরিচালনা করে। হুম, আর আমার সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট ছিল, আর এই উদ্যোগের পেছনে আমাদের বিদ্যালয় যেমন আছে, পাশাপাশি আমাদের ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাব আমাদের উম, সঙ্গে আছে এবং তারা সহযোগিতা করছে।
আর এক্ষেত্রে ছাত্র মানে ছাত্রদের মধ্যে ঝোঁক কেমন দেখছেন?
ছাত্রদের মধ্যে আহ, নতুন করে উৎসাহ অবশ্যই বেড়েছে এবং খেলার প্রতি তাদের যে আগ্রহ ছিল না বলবো না, কিন্তু এক্ষেত্রে আগ্রহটা অনেক অনেক বেশি বেড়েছে এবং পরপর আহ, জেতার পরে তাদের আহ, মনোবলটা আরও বেশি উম, বেড়ে গেছে এবং তাদের মধ্যে একটা আহ, নতুন ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে না, আমরা চ্যাম্পিয়ন হব।
না, তাহলে কি আহ, আগামী দিনেও এইভাবেই খেলার চর্চাটা স্কুলে বজায় রাখবে?
হ্যাঁ, খেলার চর্চা অবশ্যই বজায় থাকবে। যেমন আমাদের সাংস্কৃতিক চর্চা আছে, যেমন আহ, পড়াশোনারও একটা নতুন দিক আছে এবং পড়াশোনার দিক দিয়েও আমাদের আহ, একাদশ দ্বাদশ দ্বাদশ শ্রেণী তো বটেই, নিচু ক্লাসও আমাদের ছাত্র সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বাংলা মিডিয়াম স্কুলে ছাত্র সংখ্যা বৃদ্ধির নিয়ে যে উম, আহ, প্রবণতা, এটা কিন্তু একটা এই এলাকার ইতি- স্কুল ইতিহাসে একটা নজির এবং সেই দিক থেকে খে- খেলার দিক দিয়ে একটা নতুন এর উন্মাদনা তৈরি হলে সেক্ষেত্রে ছাত্রভর্তির ক্ষেত্রেও একটা সাড়া পড়ে যাবে।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।